আসসালামু আলাইকুম। গত কয়েক বছর ধরে আমি বাগান করছি আর বাগানের সবজি সংরক্ষণ করে রাখি, যেগুলো শীতের সময় বের করে রান্না করে খাই। তো ওগুলো দেখে অনেকেই প্রশ্ন করেছেন যে কিভাবে আমি আসলে সবজিগুলো সংরক্ষণ করি। আজকে হচ্ছে আমি আমার বাগানে একটা লাউ এটা রেখে দিব, তো ভাবলাম পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করি। আমি হচ্ছে লাউটা আগে খোসা সহ ভালোভাবে ধুয়ে নিই, খোসা ছাড়ানোর পরে আবার ধুই। আমি লাউ কাটার পরে কখনোই লাউ ধুই না। এরপরে হচ্ছে লাউটা কেটে নিচ্ছি। আসলে আপনি আপনার মতো করে কেটে নেবেন, যেভাবে রান্না করবেন। তো আমি 2-3 টাইপের করে কেটে নিচ্ছি, কারণ লাউটা বেশ বড় ছিল, প্রায় 5 কেজির মতো ওজন ছিল লাউটার। অনেকে সবজি হচ্ছে সিদ্ধ করে তারপর রাখে। আমি কোনো ধরনের সবজি সিদ্ধ করি না। যে কোনো সবজি কিন্তু আপনি এইভাবে রাখতে পারেন। তবে অনেক সবজি আছে কেটে ধুয়ে নিতে হয়, সেগুলো কেটে ধুয়ে পানিটা ঝরিয়ে তারপরে হচ্ছে একটা জিপলক ব্যাগে রেখে দিবেন। আর যখন রান্না করবেন সরাসরি ডিপ ফ্রিজ থেকে বের করে তারপরে রান্না করবেন, বাইরে বের করে রাখবেন না, তাহলে কিন্তু সবজি সিদ্ধ হতে চায় না, প্লাস হচ্ছে রং নষ্ট হয়ে যায়। তবে শাকের বেলায় কিন্তু পদ্ধতিটা ভিন্ন হয়।